আজকে আমার ওস্তাদ গুরু বকুল এই ঝুমুর মাদার সাধনা করতে বলল, তো আমি সেই ঝুমুর মাদার সাধনা করলাম। তো আপনারা সরাসরি এই লাইভে ভিডিওতে আমি দিচ্ছি এই যে সেই ঝুমুর মাদার বর্ষির কল। তো আমার ওস্তাদ এটা আমাকে অনুমতি দিয়েছে, তো আমি এটা করলাম। তো আমার ওস্তাদের শতকোটি প্রণাম আমি জানাই। ওস্তাদকে আমি প্রচুর শ্রদ্ধা করি, ভালোবাসি। তো আমার ওস্তাদ এই আমার এই হৃদয় সবসময় আমি তাকে সম্মান করি, শ্রদ্ধা করি। তো আপনারা ওস্তাদের কাছে আসুন, কাজ করুন, কারণ এরকম ওস্তাদ পাওয়া খুব মুশকিল। আমি অনেক জায়গায় দেখেছি, অনেক কষ্টে ওনাকে পেয়েছি আমি। এই সেই সাধনা এই কমপ্লিট হলো। তো এইটাকে প্রসাদ বিতরণ করব। আর আপনারা আশীর্বাদ করুন যাতে আমার ওস্তাদের সম্মান আমি রাখতে পারি। আর আমি একটা জিনিস জানি যে ওস্তাদ আমার পাশে আছে, আমার সঙ্গে সঙ্গেই থাকে, আমার হৃদয় আছে, যখন ডাকি আমি তখনই পাই। কারণ কিছু কিছু জিনিসের আগের ভিডিওতে আমি বলেছি যে মন্ত্র শক্তি এমন জিনিস, মন্ত্র সাধনা, সাধনাটা মেন। সাধনা কমপ্লিট করলে পরে সব কিছু পাওয়া যায়, তার মধ্যে কিছু পার্থক্য আছে। তো ভগবান এমনই জিনিস, প্রত্যেকটা মানুষের হৃদয় আছে ভগবান। তো ভগবানকে যদি ঠিক মতন ডাকা যায়, শ্রদ্ধা করা যায়, সব পাওয়া যায়, আমি এটুকু জানি। তো ওস্তাদ আমাকে যে যে সাধনা করতে বলেছে আমি সেই সাধনাটা কমপ্লিট করেছি। কমপ্লিট করে আমি ওস্তাদকেও দেখিয়েছি, বলছে হয়েছে। তা আমি এটাও ওস্তাদকে পাঠাবো। তো জানি না কীরকম হয়েছে। এখন ওস্তাদ যদি বলে যে হয়েছে, বাস আমার তাতেই হবে, আর কিছু লাগবে না। তো এই বড়শির কল দিয়ে অনেক কিছু করা যায়, এর উপরে কিছু নেই। যাই হোক, ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন, সবার কাছে ছড়িয়ে দেন। আর কারোর যদি শেখার ইচ্ছা হয় তাহলে যোগাযোগ করবেন, আমার ওস্তাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। কারণ আমি পেয়েছি আমার ওস্তাদের চ্যানেল গুরু বকুল, আর আমার চ্যানেল হচ্ছে গুরু বকুল গোপাল দেবনাথ। তো আপনারা দেখেন, শিখুন। নমস্কার।